হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারে। আজকে আমি আছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। এন্ড দেখতেই পাচ্ছেন আমি কি করছি, করছি আমাদের ফেস পিআরপি। এন্ড এই মুহূর্তে আমার সাথে আছে আমাদের বাংলাদেশের একজন renowned model and actress Shabrin Islam আপু। সো বেসিক্যালি আপনারা কিন্তু সবাই জানেন যে মডেল, যে অ্যাক্টর অ্যাক্ট্রেস যারা থাকে ওনাদের লাইফস্টাইল খুবই প্রচুর আউটডোর শুট থাকে, দেন হেভি মেকআপ ইনটেক করতে হয়। সো দেখা যায় যে এগুলোর ফলে কিন্তু স্কিনে অনেক বেশি অ্যাকনি, পিম্পল, ব্লেমিশের ব্রেকআউট হয়। সো এই প্রবলেমগুলো নিয়ে কিন্তু বেসিক্যালি হচ্ছে আপু আমার কাছে আসছে অ্যান্ড আমি আপুর ফেসটা দেখে হচ্ছে আপুকে ফেস পিআরপি সাজেস্ট করেছি। অ্যান্ড এটা কিন্তু আজকে ফেস পিআরপির আপুর হচ্ছে সেকেন্ড সেশন, কারণ ফার্স্ট সেশনে কিন্তু আপু অনেক ভালো একটা রেজাল্ট পাওয়ায় আপু কিন্তু চলে আসছে আবার সেকেন্ড সেশনটা নেওয়ার জন্য। সো আমি বলবো যে আপনারা যাদের প্রচুর পরিমাণে অ্যাকনি, পিম্পল, ব্লেমিশ, ব্রণের প্রবলেমে ভুগছেন, অনেকে অনেক কিছু অনেক প্রোডাক্ট ট্রাই করেছেন, ইউজ করেছেন, ট্রিটমেন্ট নিয়েছেন, বাট কোনো কিছুতেই যারা এই সমস্যার সলিউশন পাননি, সমাধান পাননি, তাদেরকে বলবো যে you should go for face P R P. And এটি হচ্ছে ছেলে মেয়ে উভয়ই আপনারা করতে পারছেন যারা এইটিন প্লাস। অ্যান্ড একুশ দিন পর পর একটা সেশন হচ্ছে নিতে হবে। আপনারা যদি টানা কন্টিনিউয়াস উইদাউট এনি গ্যাপে ছয় থেকে আটটা সেশন কমপ্লিট করতে পারেন, তাহলে কিন্তু একদম সম্পূর্ণরূপে চিরতরে অ্যাকনি, পিম্পল, ব্রণের সমস্যার থেকে সমাধান পাচ্ছেন। Not only face P R P যে অ্যাকনি পিম্পলের জন্য ভালো শুধুমাত্র সেটাই নয়, এছাড়া কিন্তু ফেসকে গ্লোয়িং করতে, হেলদি লুকিং করতে, কারণ কি পিআরপির মধ্যে হচ্ছে থাকতেছে আপনার প্রচুর পরিমাণে plasma, platelet, growth factor, collagen, যেটা আপনাকে একটা হেলদি Glowing Skin দিবে, স্কিনটাকে পাশাপাশি হোয়াইটেনিং, ব্রাইটেনিংও করবে। অ্যান্ড এটা সম্পূর্ণ সেফ প্রসিডিওর। আমরা কিন্তু ক্লায়েন্টের নিজস্ব শরীর থেকে ব্লাড কালেক্ট করি, যেটা twenty M L blood thirty minute হচ্ছে সেন্ট্রিফিউজ মেশিনে রাখা হয়। দেন কিন্তু তার ব্লাডটাই হচ্ছে ফেস পিআরপির সময় ফেসে হচ্ছে আমরা ইনপুট করে থাকি, যেটা যখন প্লাজমাটা হোল ব্লাড থেকে আলাদা করা হয়, সেই জন্য কিন্তু কোনো সাইড ইফেক্টস হওয়ার কোনো সম্ভাবনা নেই। অ্যান্ড একদমই সেফের সাথে সাথে বলবো পেনলেস, কেননা আমরা কিন্তু পেশেন্টের কমফোর্টের জন্য, সেফটির জন্য থার্টি মিনিট আগে একটা নাম্বিং জেল বা লোকাল অ্যানেস্থেশিয়া অ্যাপ্লাই করে দিই, যাতে পেশেন্ট কমফোর্ট জোনে থাকে, একদমই পেন ফিল না করে। সো আপনারা যারা যারা ফেস পিআরপি করতে চাচ্ছেন, স্কিনটাকে আরো বেশি গ্লোয়িং, হেলদি লুকিং করতে চাচ্ছেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বুকিং করে আসতে পারেন আমাদের যে কোনো ব্রাঞ্চে। ঢাকাতে আমাদের তিনটা ব্রাঞ্চ আছে, নিউ মার্কেটে একটি, একটি আমি এখন আছি কলাবাগানে, অ্যানাদার ব্রাঞ্চ বনানীতে, অ্যান্ড আমাদের চিটাগাংয়েও কিন্তু আরেকটি ব্রাঞ্চ আছে খুলশিতে, আমাদের চিটাগাংয়ের ব্রাঞ্চটি অবস্থিত। সো আপনার বাসার কাছে যে ব্রাঞ্চটি সবচেয়ে বেশি কাছে আসতে সহজ, চলে আসতে পারেন এনিটাইম।